আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ACI mini power tiller. Mini power tiller জগতে এক অনন্য সৃষ্টিকারী নাম এসিআই মোটরস লিমিটেড। আপনারা দেখতে পাচ্ছেন ডিজেল চালিত এসিআই মিনি পাওয়ার টিলার, যা বাংলাদেশে এই প্রথম। বিভিন্ন আপনারা কিন্তু নন ব্র্যান্ডের মিনি পাওয়ার টিলার ইতিমধ্যে দেখছেন, কিন্তু আমরা ব্যতিক্রমভাবে আপনাদের মাঝে নিয়ে এসেছি ACI mini power tiller. A C I company হয় সারা দেশ জুড়ে সার্ভিসিংয়ের ব্যবস্থা এবং জেনুইন পার্টসের সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই মিনি পাওয়ার টিলারটি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে ডিজেল চালিত এসিআই মিনি পাওয়ার টিলার। আপনারা এসিআই কোম্পানি কেন ক্রয় করবেন? এসিআই কোম্পানির সারা দেশ জুড়ে সার্ভিসিংয়ের ব্যবস্থা রয়েছে এবং জেনুইন পার্টসের সুব্যবস্থা রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী আমাদের কাছে পেয়ে যাবেন দেশি বিদেশি সকল প্রকার মেশিন, মেশিনারিজের পার্টস সহ যে কোনো মেশিন বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং অংশ। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম চাষে ছয় ইঞ্চি গভীর হচ্ছে এবং দ্বিতীয় এবং তৃতীয় চাষে আট থেকে সর্বোচ্চ নয় ইঞ্চি পর্যন্ত গভীর করতে পারবেন। এই মিনি পাওয়ার টিলারটি সংগ্রহ করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা বিক্রয় করে থাকছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।